আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আচ্ছা ঠিক।
তো আজকে ফেসবুক ব্রাউজ করতে করতে হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো। তো এটা দেখার পরে আমি ব্রাউজিং এটার প্রতি একটি কৌতূহল জাগলো, আসলে কিভাবে প্রতিদিন টেলিগ্রামে টাকা তৈরি হচ্ছে, এরকম একটি আকর্ষণীয় লেখা এবং প্রতিদিন পান পনেরো হাজার, হ্যাঁ এটা লেখা, এটা কি আসলে কতটুকু সত্য কি মিথ্যা, এটাই আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে যেহেতু অ্যাপ্লাই নাও অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে তারা আমাকে একটা ইন্টারফেস দিছে। এখানে যে লেখাগুলো আছে সবগুলো আমি দেখে নিচ্ছি। অবস্থান বা শিক্ষা কোনো সীমাবদ্ধতা আছে, আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন। যাই হোক, এটা লেখা আছে। এরপরে হচ্ছে আমার নাম এবং আমার একটি ইমেইল অটোমেটিকলি কিন্তু এখানে নিয়ে নিছে। তো এটা নেওয়ার পরে নিচে কিন্তু আমি মানে যেটা দেখা যাচ্ছে না আর কি, একটু ঢেকে গেছে, এটা হচ্ছে যে মানে কন্টিনিউ বাটন থাকবে আর কি, আপনারা সেটা দেখেন দেখবে দেখতে পারবেন যে কন্টিনিউ বাটন। তো কন্টিনিউ, আবার কন্টিনিউ ক্লিক করলাম। তো এখানে প্রাইভেসি পলিসি দেওয়া আছে তাদের। তো আমি একটু দেখে নিই প্রাইভেসি পলিসিটা আসলে কেমন দেওয়া এবং কী লেখা থাকতে পারে প্রাইভেসি পলিসিতে। তো প্রাইভেসি পলিসি আপনারা অবশ্যই দেখে নেবেন যদি কিছু করতে চান। তো আমি কিন্তু এখনও করিনি অথবা জানিও না, এটা জাস্ট আমার একটা লাইভ প্রজেক্ট, আমি জাস্ট দেখবো এটা আসলে সত্যি কিনা এবং আপনাদেরকেও দেখাতে চাই। যেহেতু আমার কোনো অ্যাকাউন্ট হ্যাক করার মতো অবস্থা নেই, আমার অ্যাকাউন্ট সবগুলো টু স্টেপ ভেরিফিকেশন করা এবং আরও কোনো অ্যাক্সেস দিলেও আমার অ্যাকাউন্টের কেউ ক্ষতি করতে পারবে না, আমার অ্যাকাউন্ট সুরক্ষিত, তাই আমি হচ্ছে এই কাজগুলো করতে পারি। তো আপনারা এগুলো করতে পারেন না, হয়তো চিন্তা করেন যে আসলে এটা করলে, এই লিঙ্কে ক্লিক করলে আমার ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে অথবা অন্য অন্য যে কোনো সমস্যা হতে পারে, হোয়াটসঅ্যাপ হ্যাক হতে পারে। তো আমার কিন্তু হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই বিধায় আমি এখানে ক্লিক করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সবার সুবিধার্থে। আসলেই কি পনেরো হাজার টাকা ঘরে বসে ইনকাম করা সম্ভব কিনা এটা একটু দেখবো আপনারা আমরা। তো এখানে লেখছে আমাদের সাথে যোগাযোগ করুন, নিচে করতে নিচের বোতামে ক্লিক করুন। বোতামটা দেখা যাচ্ছে না, বোতামটা আমি ঢেকে দিয়েছি, বোতামটা একটু নিচের দিকে থাকবে আর কি। যাই হোক, ওটা দেখা যাচ্ছে না যেহেতু আমি বোতামে কিন্তু ক্লিক করব, ক্লিক করলে পরবর্তী স্টেপে চলে যাচ্ছে। প্রত্যেকটি বোতামে ক্লিক করলেই পরবর্তী স্টেপে চলে আসতেছে। তো আমি বোতামে ক্লিক করলাম, ক্লিক করার পরে তাদের টেলিগ্রাম লিঙ্কে নিয়ে আসলো। এখানে কানেক্টিং হচ্ছে, দেখে দেখা যাক আসলে কি সত্য কিনা, কিংবা তাদের কোম্পানির মূল সিস্টেমটাকে আমি দেখব। আর ফেসবুকে তো এরকম প্রতিনিয়তই অনেকেই অ্যাড দিয়ে চলেছে, অ্যাড দিয়েই চলেছে। তো আসলে এটা কতটুকু সত্য সেটা দেখার জন্য আমি আমার একটু আগ্রহ জাগলো এবং আপনাদেরকেও দেখানোর জন্য একটু, যেহেতু আমার দেখার আগ্রহ সেহেতু আপনাদের সবারই দেখার কিন্তু আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই টেলিগ্রাম চ্যানেলে লোডিং হয়ে গেছে, আমি জাস্ট তাদেরকে হাই দিলাম এবং তার প্রোফাইলটা দেখছি। দেখেন আমিনা মির্জার, আমিনা মির্জার এরকম কোনো নাম হতে পারে না। প্রথমেই বন্ধুরা এটা আমার কাছে মনে হচ্ছে ফেক। আর সুযোগ খুঁজে পাওয়া যায় না এরকম একটি লেখা তার অ্যাবাউটে। তো অ্যাবাউটে এমন কেন লেখা থাকবে, এটাই সবচাইতে বড় ব্যাপার। একটি বিজনেস অ্যাকাউন্ট হলেও তার অ্যাবাউটে অনেক কিছু লেখা থাকে। এখানে আমার কাছে ফেক মনে হচ্ছে, তবুও আমরা চলুন সামনের দিকে যাই। এই যে তার টেলিগ্রামের লিঙ্কটা আমি আবার দেখি। তো সে টাইপিংয়ে কিছু একটা বলতে চেষ্টা করছে। তো সে আমাকে লিখছে, হ্যালো, আমি আমিনা, শেভরনের একজন অ্যাকাউন্ট ম্যানেজার। যারা শেভরন অর্থ উপার্জন করতে চান তাদের সকলকে সাহায্য করি। আপনি কি টেলিগ্রামের মাধ্যমে শেভরনে উপার্জন করতে পারেন তা শিখতে চান? তা আমি লিখতেছি হ্যাঁ আমি শিখতে চাই বা আমি জানতে চাই লিখলাম, হ্যাঁ আমি জানতে চাই এটা লিখে। তো সে আবারও টাইপিং করতেছে কিছু একটা, দেখা যাক কি লিখে। সে লিখছে, প্রথমে আপনার নাম, লিঙ্গ, বয়স, চাকরি এবং শহর বলুন, যাতে ভবিষ্যতে আমি আপনাকে আরও ভালোভাবে সাহায্য করতে পারি। তো এটা কিন্তু একটা ট্র্যাপ হতে পারে, যেহেতু আমার কাছ থেকে নাম, বয়স, লিঙ্গ, তো আমি একটা দিয়ে দিছি আর কি, আমার নামটাই দিছি আর আমি এগুলো দিছি আর কি। দেওয়ার পরে কিছুক্ষণ পরে তাদেরকে হাই দিছি এবং আমি একটি জিনিস তাদের কাছে জানতে চাচ্ছি যে আমাকে কি আমাকে কি জানাবেন, যাবেন সরি আমাকে জানাবেন। তো আমি এটা লিখে দিলাম যে আমাকে কি জানাবেন এটা কি কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, কোনো ইনভেস্ট ছাড়াই কাজ কাজ করতে পারবো, আমাকে কি জানাবেন যে এটা কি কোনো ইনভেস্ট ছাড়াই কাজ করতে পারবো। আমি এটা লিখে দিলাম। লেখার পরে সে সাথে সাথে আমাকে উত্তর দিল নো, আরও সুবিধা উপভোগ করার জন্য আপনাকে পণ্য কিনতে হবে, তাও আপনাকে পণ্য কিনতে হবে এবং আনুষ্ঠানিক সদস্য হতে হবে। এটা লেখার পরে আমি কিভাবে কিভাবে করব, আমি আর একটু কৌতূহল বশত কেন ইনভেস্ট করতে হবে সেটা যা লিখলাম। এখন দেখি কি কি তারা কি দিচ্ছে আমাদেরকে। তো আমি যেহেতু লিখছি আমি করতে চাই, তো এখানে লিখছে শেভরন বিশ্বের অন্যতম বৃহত্তর বহুজাতিক জ্বালানি কোম্পানি। এটি উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশে প্রবেশ করে এবং তিরিশ বছর ধরে বাংলাদেশের বৃহত্তম আন্তর্জাতিক জ্বালানি বিনিয়োগকারী। শেভরন বর্তমানে তিনটি গ্যাস ক্ষেত্র পরিচালনা করছে। এটা একদম ভুয়া কথা, এদের কোনো গ্যাস ক্ষেত্র মেত্র কিছু নাই, তাহলে কিন্তু আপনারা জানতেন অথবা আমিও জানতাম। শেভরন নামটাই এই প্রথম শুনলাম।
তো এটা হচ্ছে এক ধরনের ট্র্যাপ, আমি বুঝতে পারছি। এই কোম্পানিগুলো, এটা এটা হচ্ছে একটা কোম্পানির নামে একটা ট্র্যাপ। এটা হচ্ছে বলে আপনার গেম গেমিং, এটা এটাকে বলে অনলাইন গেমিং। এরা হচ্ছে গেম করে, গেম করে মানুষের সাথে আর টাকা ইনভেস্ট ইনভেস্ট। তো আমি সব কিছু জানার জন্য আরও একটু গভীরে যেতে চাই। হ্যাঁ, আমি করতে চাই লিখলাম। দেখা যাক যে আরও তারা কি উত্তর দেয় এবং তাদের কি আছে এখানে আর একটু গভীরে গিয়ে। তো এখানে লেখছে, এখন আমি আপনাকে আপনার মোবাইল ফোনের মাধ্যমে প্রতিদিন শেভরন সহজেই অর্থ উপার্জন শুরু করার নির্দেশনা দেব। প্রথমে আপনাকে নিজের জন্য একটি শেভরন অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। নিবন্ধন বিনামূল্যে এবং নিবন্ধনের পর আপনি অবিলম্বে বিশ টাকা বিনামূল্যে পেতে পারেন। তুমি কি প্রস্তুত? দেখেন, তারা কিন্তু এটা কিন্তু একটা এআই সিস্টেম আর কি, অনলাইনে একটা এআই সিস্টেমে একটা রোবটকে তারা এখানে সেট করে দিয়েছে, এআই বটকে, এবং সেই রোবটের মাধ্যমে কথাবার্তাগুলো হচ্ছে। কথাগুলো কিন্তু সম্পূর্ণ প্রস্তুত না, তাদের যে কথাগুলো এগুলো বাংলা ভাষায় না। তো এটা সম্পূর্ণ ফেক বন্ধুরা, এই ধরনের এরা প্রতারক চক্র, এদের ফাঁদে পা দেবেন না। ধন্যবাদ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন ভালো লাগলে।